আজ থেকে হাজার হাজার বছর আগে অর্থাৎ দাপর যুগ ও কলিযুগের সন্ধিক্ষণে ভগবান শ্রীকৃষ্ণ পঞ্চ পাণ্ডবকে উদ্দেশ্য করে পাঁচটি ভবিষ্যদ্বাণী করেছিলেন কলিযুগ সম্পর্কে আর এই ঘটনা লিপিবদ্ধ করা হয়েছিল উদ্ভব গীতা গ্রন্থে বলাইবাহুল্য ঈশ্বরের বাক্য কখনো বিফল হয় না আর তাই আজ এই ঘোর কলিযুগে এসে সেই পাঁচটি ভবিষ্যৎবাণী মিলে গিয়েছে অক্ষরে অক্ষরে সনাতন এক্সপ্রেসের দর্শকদের জন্য আজ তুলে ধরা হল পঞ্চ পাণ্ডব ও ভগবান শ্রীকৃষ্ণের মধ্যকার সেই ঘটনাটি যার মাধ্যমে কলিযুগ সম্পর্কে চমকে যাওয়ার মতো পাঁচ পাঁচটি ভবিষ্যৎবাণী করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলে কমেন্টে একবার জয় শ্রীকৃষ্ণ লিখে যাওয়ার অনুরোধ রইল সময়টা দাপর যুগের শেষভাগের কুরুক্ষেত্রের যুদ্ধও অতিক্রান্ত হয়েছে বহু বছর হস্তিনাপুরে পঞ্চ পাণ্ডব মিলে রাজত্বও করেছেন বহুকাল আর অন্যদিকে দরজায় কড়া নাড়ছে ভয়ঙ্কর কলিযুগ এমনই এক সময় পাণ্ডব একদিন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন হে মাধব আমরা শুনতে পেয়েছি কলিযুগ আগত প্রায় কিন্তু কলিযুগের বৈশিষ্ট্য সম্পর্কে আমরা খুব ভালোভাবে অবগত নই আপনি দয়া করে আমাদেরকে কলিযুগ সম্পর্কে ধারণা প্রদান করুন পাণ্ডবদের অনুরোধ সত্ত্বেও ভগবান শ্রীকৃষ্ণ সরাসরি তাদের প্রশ্নের উত্তর প্রদান করলেন না তিনি বললেন হে পাণ্ডুপুত্রগণ এখন আমি এখান থেকে পাঁচ দিকে পাঁচটি তীর নিক্ষেপ করব আপনাদের কাজ হবে সেই পাঁচটি তীর কুড়িয়ে নিয়ে আবার আমার কাছে ফিরিয়ে আনা তবে তীর কুড়িয়ে আনার সময় আপনার চারপাশে কি ঘটছে তা অবলোকন করতে ভুলবেন না এই পাঁচটি তীর ফিরিয়ে আনার পর আমি আপনাদের প্রশ্নের উত্তর দেব পাণ্ডবগণ সানন্দে শ্রীকৃষ্ণের কথায় রাজি হলেন এবং শ্রীকৃষ্ণ তার ধনুক দিয়ে পাঁচ দিকে পাঁচটি তীর নিক্ষেপ করলেন আর এর সাথে সাথে পাণ্ডবগণ বেরিয়ে পড়লেন তীরগুলোকে কুড়িয়ে ফিরিয়ে আনার জন্য অল্প কিছুক্ষণের মধ্যে পঞ্চপাণ্ডবের প্রত্যেকে একটি করে তীর হাতে ফিরে এলেন ভগবান শ্রীকৃষ্ণের দরবারে উৎসুক পাণ্ডবদের প্রশ্নের উত্তর দিতে ভগবান শ্রীকৃষ্ণ এবার জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠিরকে প্রশ্ন করলেন বলুন ভ্রাতা যুধিষ্ঠির আমার নিক্ষেপিত তীরখানি কুড়িয়ে আনতে গিয়ে আপনি কি কি দেখতে পেলেন যুধিষ্ঠির উত্তর দিলেন হে গোবিন্দ আমি তীর খুঁজতে গিয়ে এক অতিশয় সুন্দর হাতিকে দর্শন করেছি হাতিটি জলাশয়ে দাঁড়িয়ে জলকেলি করছিল কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে হাতিটির সুর ছিল দুটো এই ঘটনার সাথে কলিযুগের কি সম্পর্ক মৃদু হেসে ভগবান শ্রীকৃষ্ণ জবাব দিলেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি যে দুই বিশিষ্ট হস্তিটিকে দর্শন করেছেন তা কলিযুগের মানুষের দ্বিচারিতার প্রতীক কলিযুগের বেশিরভাগ মানুষ হবে মিথ্যেবাদী এবং স্বার্থপর তারা মুখে এক কথা বললেও কর্মক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন থাকবে অর্থাৎ তাদের কথা প্রতিশ্রুতি এবং কাজের মধ্যে কোনো মিল খুঁজে পাওয়া যাবে না শ্রীকৃষ্ণের কথা শেষ হওয়ার পরে মধ্যম পাণ্ডব ভীম বললেন হে দেবকিনন্দন আমি যখন আপনার নিক্ষেপিত তীরখানি ফিরিয়ে আনার জন্য জঙ্গলে প্রবেশ করেছি তখন আমি এক অতি মনোরম গাভী ও তার বাসুরকে দর্শন করেছি আমি দেখেছি বাসুরটি পরম তৃপ্তি সহকারে গাভেটির স্তন থেকে মাতৃদুগ্ধ পান করছে আর গাভীটিও পরম মমতায় তার বাসুরটির শরীর লেহন অর্থাৎ চেটে দিচ্ছে কিন্তু দুঃখের বিষয় মা গাভেটি এত তীব্রভাবে বাছুরের শরীর লেহন করছে যে তাতে বাছুরটির শরীরের চামড়া ছুলে যাচ্ছে এবং সেখান থেকে রক্তক্ষরণ হচ্ছে এখন আপনিই বলুন কেশব গোমাতা ও বাছুরের এই কাহিনীর সাথে কলিযুগের কি সম্পর্ক ভগবান শ্রীকৃষ্ণ আবারও তার সেই ভুবন ভোলানো মৃদু হাসি হেসে বললেন ভীম আপনি যে গাভেটিকে দর্শন করেছেন সেটি কলিযুগের মাতাপিতাদের একটি প্রতীকী রূপ এ যুগে পিতামাতা তাদের সন্তানদের প্রতি অন্ধভাবে আসক্ত হয়ে পড়বে এবং তাদের এই অন্ধ স্নেহ এবং তাদের অতিরিক্ত ভালোবাসাই তাদের সন্তানদের ক্ষতির কারণ হয়ে উঠবে এর ফলে সন্তানেরা হয়ে উঠবে বিচার বুদ্ধিহীন এবং পরনির্ভরশীল এবং এর ফলে একসময় তারা অসৎ পথে গমন করতেও পিছোপা হবে না কথা পিতামাতার এই অন্ধ স্নেহই আগামীতে সন্তানের স্বাভাবিক ও সুস্থ জীবনযাপনে বড় বাধা হয়ে দাঁড়াবে অন্যদিকে মা গাভেটি যেভাবে তার বাসুরটির উপরে অতি স্নেহে আসক্ত তেমনি কলিযুগের পিতামাতাদের তাদের সন্তানের প্রতি আসক্তি এতটাই বেড়ে যাবে যে পিতামাতা তাদের জীবনের অন্য সব সম্পর্কের প্রতি অন্ধ হয়ে যাবেন ভীমের প্রশ্নের উত্তর দেওয়ার পর ভগবান শ্রীকৃষ্ণ এবার জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন অর্জুনের দিকে অর্জুন বললেন হে মাধব আপনার নিক্ষেপিত তীরখানি কুড়িয়ে আনতে গিয়ে আমিও এক অদ্ভুত ঘটনার সাক্ষী হয়েছি তীর অন্বেষণ করতে করতে আমি নদীর তীর ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম এ সময় নদীতে ভাসমান একটি দুর্গন্ধযুক্ত মৃতদেহ আমার দৃষ্টিগোচর হয় আমি দেখতে পাই সেই মৃতদেহের উপরে বসে একটি শকুন সেই মৃতদেহের পচা মাংস খুবলে খুবলে ভক্ষণ করছে তবে অবাক করার মতো ব্যাপার হচ্ছে সেই শকুনটির দুই ডানার উপরে স্পষ্ট অক্ষরে লেখা রয়েছে মহাপবিত্র বেদমন্ত্র পরবর্তীতে আমি আপনার নিক্ষেপিত তীরখানে কুড়িয়ে ফেরত এনেছি বই কি তবে সেই বিভৎসতাকে ভুলতে পারছি না কিছুতেই অর্জুনের মনের অবস্থা বুঝতে পারলেন ত্রিকালজ্ঞ ভগবান শ্রীকৃষ্ণ তিনি বললেন হে পার্থ তোমার দেখা ওই শোকন পক্ষেটি কলিযুগের ভণ্ড সাধকদের একটি প্রতীকী রূপ কলিযুগে ভণ্ড সাধকের পরিমাণ বহু গুণে বৃদ্ধি পাবে সকল ভণ্ড সাধকদের ধার্মিক জ্ঞানী ও আধ্যাত্মিক শক্তিসম্পন্ন হিসেবে জগতে খ্যাতি বিরাজ করবে তবে তাদের প্রকৃত মানসিকতা হবে শকুনের মতো ধূর্ত এবং স্বার্থান্বেষী তারা বাইরে বেশ ধারণ করবে ধর্মজ্ঞ হিসেবে নিজেকে প্রচার করবে এবং আধ্যাত্মিক শক্তিসম্পন্ন হিসেবে নিজেকে মানুষের কাছে তুলে ধরবে কিন্তু আসলে তারা হবে জ্ঞানে অজ্ঞ তারা ধর্মকে ব্যবহার করে নিজের জাগতিক স্বার্থ উদ্ধার করবে অন্যদিকে তাদের অনুসারীদেরকে করবে ধর্মভ্রষ্ট অর্জুনের প্রশ্নের উত্তর দেওয়ার পর চতুর্থ পাণ্ডব নকুল বললেন হে যাদবশ্রেষ্ঠ আপনার নিক্ষেপিত তীর অন্বেষণে গিয়ে আমিও এক অদ্ভুত ঘটনা দর্শন করেছি তীরের সন্ধানে আমি যখন পাহাড়ের পাদদেশ ধরে সামনের দিকে যাচ্ছিলাম তখন আমি লক্ষ্য করলাম এক প্রকাণ্ড পাথরখণ্ড পাহাড়ের চূড়া থেকে তীব্র বেগে গড়িয়ে সমতলের দিকে ধাবিত হচ্ছে পাথরখণ্ডটি এতটাই ভারী ছিল যে পাহাড়ের উপরের মোটা গাছগুলোও সেটাকে আটকাতে পারছিল না বড় বড় গাছে ধাক্কা খাওয়ার পরেও পাথরখণ্ডটির গতি কম ছিল না সব কিছুকে লণ্ডভণ্ড করে পাথরটি প্রচণ্ড গতিতে পাহাড়ের পাদদেশের দিকে এগিয়ে আসছিল কিন্তু অবশেষে সামান্য একটি লতাগুল্ম জাতীয় উদ্ভিদের গায়ে এসে পাথরটি এমনভাবে আটকে গেল যে সেটির গতি সেখানেই নিঃশেষ হয়ে যায় হে যদুকুল শিরোমণি আমার দেখা পাথরের এই ঘটনাটি কলিযুগের সাথে কীভাবে সম্পর্কযুক্ত তা আমাকে দয়া করে অবগত করুন উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ নকুলকে বললেন হে নকুল তোমার দেখা ওই পাথর কলিযুগের মানুষের পাপের প্রতীক কলিযুগের মানুষের পাপের বোঝা ঠিক ওই রকম পাথরের মতোই ভারী হবে এবং সেই পাপের কারণে সমস্ত বিশ্বজগৎ লণ্ডভণ্ড হয়ে যাবে তুমি পাথরটিকে যে বড় বড় গাছগুলোর সাথে ধাক্কা খেতে দেখেছ সেই গাছগুলো হচ্ছে নানা মত ও পথ কলিযুগে নানা পথ ও মত বিস্তার লাভ করবে বই তবে সেগুলো মানুষের প্রকাণ্ড পাপের বোঝাকে প্রশমিত করতে ব্যর্থ হবে তবে তুমি যে জাতীয় উদ্ভিদে পাথরটিকে আটকে যেতে দেখেছ সেটি হচ্ছে হরিনাম অর্থাৎ কলিযুগে একমাত্র আমার শরণাপন্ন হলেই মানুষ তার পাপের বোঝা থেকে মুক্ত হতে পারবে নকুলের প্রশ্নের উত্তর দিয়ে এবার ভগবান শ্রীকৃষ্ণ সহদেবকে প্রশ্ন করলেন এবার তুমি বলো সহদেব আমার নিক্ষেপিত তীর খুঁজতে গিয়ে তোমার কি অভিজ্ঞতা হলো নকুল বললেন হে ভগবান আপনার ছোড়া তীর খুঁজতে খুঁজতে আমি এক গহীন জঙ্গলে প্রবেশ করেছিলাম সেখানে আমি হঠাৎ তৃষ্ণার্থ বোধ করি এবং জলের উচ্ছের সন্ধান করতে থাকি এক পর্যায়ে আমি দেখতে পেলাম জঙ্গলের গহীনে সারি সারি কুয়া আমি একটি কুয়া থেকে নিজের তৃষ্ণা নিবারণ করলাম কিন্তু পরক্ষণেই আমি খেয়াল করলাম সবগুলো কুয়া থেকে জলের ধারা উপচে পড়ছে কিন্তু একটি কুয়া একেবারেই শুষ্ক এবং জলহীন হে ভগবান আমার এই অভিজ্ঞতার সাথে কলিযুগের বৈশিষ্ট্যের কী সম্পর্ক রয়েছে তা আমাকে দয়া করে জ্ঞাত করান শ্রী ভগবান বললেন হে সহদেব তোমার দেখা সেই কুয়োগুলো কলিযুগের মানুষের সামাজিক অবস্থান নির্দেশ করে কলিযুগের ধনী ও দরিদ্ররা পাশাপাশি অবস্থান করবে বই কি তবে তাদের মধ্যে পারস্পরিক কোনো সৌহার্দ্য থাকবে না সমাজের কোনো দুর্বল বা দরিদ্র মানুষ কখনোই সবল বা ধনীদের কাছ থেকে কোনো প্রকার সাহায্য পাবে না ঠিক যেমন জলপূর্ণ কুয়াগুলোর জল উপচে পড়লেও শুষ্ক কুয়াটি তাদের থেকে এক ফোঁটা জলও পায়নি তদ্রূপ সমাজের বিত্তবানরা নানাভাবে তাদের অর্থের অপচয় করলেও অভাবী মানুষকে কখনোই সাহায্য করবে না বরং সুযোগ পেলে তাদেরকে শোষণ করতেও ছাড়বে না তো এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের কলিযুগ সম্পর্কে পাঁচটি ভবিষ্যৎবাণী আজ থেকে হাজার হাজার বছর আগে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেই ভবিষ্যৎবাণীগুলো আজকের দুনিয়ায় কতটুকু সত্য তা বিচারের ভার আপনাদের উপরেই রইল কেমন লাগলো আমাদের আজকের আয়োজন ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন